হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে এখনও কণ্ঠটা ঠিক হয় নাই এই আর কি। তো সকালবেলা দেখেন, আজকে সকালে এখন বাজে সকাল 6টা। তো মেয়ের রাত্রে পড়া কমপ্লিট হয়নি, এই কারণে মেয়ে পড়তে বইছে। আর আমি এদিক দিয়ে গেছি ছাদে। সকালের একটা আবহাওয়া শরীরে লাগার জন্য আর কি অনেক ভালো লাগে। সকালের আবহাওয়াটা হচ্ছে অন্যরকম। তো চিন্তা করলাম আজকে যেন সকালে ঘুমাই নাই, তাহলে একটু ছাদে যাইতে। পরে ছাদের আশেপাশে গুলো আমিও দেখতেছি, আপনাদেরকে একটু দেখাইতেছি। আসলে আমরা যখন গ্রামে ছিলাম তখন তো মানে ছোট ছিলাম, তখন তো আমরা গ্রামে থাকতাম। আমাদের বাড়ির সামনে ছিল মসজিদ। আমরা সকালে ফজরের আজান দিলেই আমরা ঘুম থেকে উঠে যাইতাম। এরপরে সকালবেলায় আবার শ্বশুরবাড়িতে যখন গেছি তখনও এরকম রমজান মাসে হইল ভোর রাত্রে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাই যেত বা আমি ঘুমাইতাম না। তো আর এই রমজানে পুরো মাস কিন্তু প্রতিদিনই না ফজর নামাজের পরে ঘুমাইছি, কিন্তু আজকে এখনও ঘুমাই নেই। আজকে একটু ছাদে উঠছি, চিন্তা করছি দেখি একটু ছাদে যাই, যেন সজাগ যেন আছি, তাহলে একটু ছাদে যাই। পরে একটু ছাদে গেলাম। তো দেখেন সকালে আলাদা একটা শান্তি লাগে শরীরে। আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, ওই যে বলছি না আমি ছাদে উঠলে আপনাদের সাথে একটু আশেপাশের ভিউগুলো শেয়ার করি। আর এখন তো আরও সকাল, দেখেন সকালে কেমন দেখা যায়। আর এই যে দেখেন ওই যে পুকুর ঘাটে সব সময় মানুষ থাকে, কিন্তু ওই যে সকালবেলায় এ কারণে মানুষ নাই আর কি। তো আমি ছাদে যান উঠছি, চিন্তা করছি ছাদে যখন উঠলাম তাহলে গাছগুলাতে পানি দিয়ে যাই, গাছের গোড়াগুলা শুকাই যায়, রোদ উঠলে তো গাছগুলা মনে হয় যেন মারা যায় এরকম মনে হয়। তো পরে এখন গাছও মানে ছাদে গাছগুলাতে পানি দিব আর কি। তা আগে সবগুলা এখন আমি ঘুরি ঘুরি দেখতেছি। প্রতিদিনে ছাদে যখন উঠি তখন আমি প্রতি গাছগুলাতে আমি দেখি, ধরি দেখি বা এমনি দেখি। <coughs> দেখেন আমার পুঁই শাক, তারপরে আলু পাতা দেখেন কি সুন্দরই উঠতেছে। আর এই যে এখন আমি ওই বালতি আর একটা পট রাখছি আর কি, 5 লিটারের ওলা, ওই দুইটা পট দিয়ে আর কি আমি গাছে পানি দিই। তো এখন এই যে আমি ট্যাপের কাছে গেছি, এখন বালতি ভরাইতে আসি, বালতি ভরাই গাছগুলাতে পানি দিই, এরপরে দিয়ে আমি নিচে যাবো আর কি। এই যে বালতি পানি ভরে গেছে, এখন আমি সবগুলা গাছে পানি দিই, তারপরে দিয়ে আমি রুমে যাব, দেখি মেয়েটা কি করে। তো এখন রুমে আসি, দেখি মেয়ে পড়া শেষ করি, ওই যে দেখেন খাতা মনে দিই মেয়ে ঘুমাইয়ে রয়েছে, ব্যাগ ব্যাগ কমপ্লিট করি, পড়া কমপ্লিট করি, পরে আমিও ঘুমাই গেছি। আর কি করি, আমি তো সকালে, এখন তো কত সকালে কোনো কাজ নেই। পরে আমি ঘুমাই গেছি। ঘুমাই যাওয়ার পরে এই যে 11টা বাজে, আমি এখন উঠছি ঘুম থেকে। উম্মা উঠে দেখি আমার মেয়ে তো প্রাইভেটে চলে গেছে, মেয়ে তো নাই। আচ্ছা কখন গেছে আমি আর বলতে পারতাম না, মেয়ে উঠে চলে গেছে। এর বাবার কাছে বলে গেছে আর কি, বাবা তো আছে বাসায়, এরা বাবা দরজা আটকাইছে। পরে এখন আমি কি করি, আমি এখন তো উঠছি, এখন বাসায় সব কাজগুলা করি। তা আমার ক্যামেরাম্যান তো হইছে আমার মেয়ে। এখন আমার মেয়ে গেছে প্রাইভেটে, তো এখন আমি একা একা আর কি ভিডিওগুলা করি। এই যে দেখেন আমার বিছনা মানে অগোছানো ছিল, পরে আমি মোবাইল রাখি বিছনা গোছাইছি, আর সামনের বিছনায় গেছি, দেখি এরা আব্বু ঘুমাই রয়েছে। পরে কই না তাহলে অন্য রুমের বিছনা গোছাই আসি, দেখেন এলোমেলো। এখন এই বিছনাটাও আমার গোছানো শেষ। পরে দেখি এর আব্বু উঠছে, পরে এর আব্বুর বিছনাটাও আমি দেখেন গোছাই নিলাম। এই দেখেন এলোমেলো। পরে এখন এর আব্বুর বিছনাটাও এখন আমি গোছাই নিতেছি, এই আর কি। ওই যে মেয়ে থাকলে তো মেয়ে ক্যামেরা করতে আমি গোছাইতাম, এখন তো মেয়ে নাই, তা আমি মোবাইল রাখি, আমি গোছাই, পরে আপনাদের সাথে দেখাইতে আসি। আর এই যে মোবাইলের স্ট্যান্ড, কিন্তু আমি এটা দিয়ে পারি না বুঝছেন, আমার মেয়ে পারে আর কি। তো আপনাদেরকে একটু দেখাইলাম আর কি। পরে যাক, আমার এই যে বিছনা গোছানো শেষ, টেবিল গোছানো শেষ, মোটামুটি ঘর গোছানো শেষ। এখন আমি ঘর ঝাড় দিতেছি। সকালবেলায় তো মহিলাদের কাজ এগুলোই, ঘর গোছানো, হাঁড়ি পাতিল ধোয়া, তারপরে দিয়ে বিছনা চাটাই গোছানো, টেবিল টেবিল পরিষ্কার করা। তো আমার এই যে ঘর ঝাড়ু দেওয়া শেষ। এখন আমি গেছি রান্নাঘরে। রান্নাঘরে যাই দেখি চুলা পরিষ্কার, পরে চুলাটাও মুছলাম, বেসিনে অনেক থালা বাসন, পরে এগুলোও ধুইলাম। মোটামুটি আমার সকালকার কাজ শেষ। পরে এখন মেয়ে দেখেন আসছে প্রাইভেট থেকে, এখন বাজে 2টা। আয়ের ভোর রাত্রে ভাত খাইছে, ভাবছে আজকে রোজা থাকবো, মোট রোজা 11টা রইছে আর কি। কিন্তু এখন আসি কয় মা আমার মাথা ঘুরায়। পরে কি করি আমি, কি খাইবা, ভাত খাইবা? কয় না। পরে একটু নুডলস রান্না করে দিছি মেয়েরে, পরে এখন এই নুডলস খাইতেছে। পরে আমি গা গোসল ধুই আসছি রান্নাঘরে। তো দেখেন কি কি রান্না করতেছি, পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করবো, আর আপনার টমেটোর ভর্তা, সিম দিয়ে, মাছ দিয়ে, আর ওই যে চালতা দেখছেন ওটা চালতা, এটারে আমার মেয়ে বলছে আর কি টক বানাই দিতাম, হে টক খাইব। পরে মেয়ের জন্য চালতা কাটি রাখছি, মেয়েরে টক বানাই খাওয়া আমি আর কি। আর এদিকে দেখেন আমার পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না হয়ে যাইতেছে। তো আসলে আজকে মেয়ের শরীরটা ভালো না, সবাই একটু দোয়া করবেন মেয়েটারে। এ মানে প্রাইভেট থেকে আসি এরে আমি লুডুস খাওয়াইছি, এরপরে এর মাথা ঘুরায় ঘুরায় পরে এ শুই রইছে। আমি কই, "আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুমি শুই থাও।" পরে বিকালে আবার এর একটা প্রাইভেট ছিল, কিন্তু বিকালেও আর এই প্রাইভেটে আজকে যাইতে পারে না, গেছে। যাই দেখি এসে হুজুর নাই, মানে বিকালে যার কাছে পড়ে উনি এসে হুজুর আরবি পড়ে আর কি। এই ক্লাস 2-র বছরে এর কোরআন শরীফ খতম হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তবে এখন এরে আমি আবার মানে রিভাইজ দিতে আছি সহি শুদ্ধভাবে পড়ানোর জন্য আর কি। আবার নতুন করে আমি আবার এরে পড়াইতে আছি হুজুরের কাছে। তো এই আর কি। তো এখন আমি ইফতারি রেডি করছি। আজকে বুট টুট রেডি করে নে আজকে সেমাই রান্না করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। আর সবাই পাশে থাকবেন, একটা লাইক করে দিবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।